এবং এই যে বড় শ্যামা, এই বড় শ্যামা দেখে যে এত বড় kali প্রতিমা, যেহেতু ভবেশ চক্রবর্তী ছিল মা কালীর পূজারী, তো সেই বড় শ্যামা দেখেই কিন্তু নৈহাটিতে যে বড় মা, সেই বড় মার পুজো শুরু হয়েছিল।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
বড় শ্যামা মেজো শ্যামা দেখালাম, এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেজো শ্যামার সামনে। হচ্ছে সেই আড়নে কিন্তু মা চার বোন একসাথে কিন্তু রাস্তায় বাহির হয়। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো নবদ্বীপের অতি জাগ্রত চার বোন, বড় শ্যামা, মেজো শ্যামা, সেজো শ্যামা এবং ছোট শ্যামা। এই চার শ্যামাকে আজকে তোমাদের, অর্থাৎ চার বোনকে তোমাদের আজকের এই ভিডিওতে একসঙ্গে দেখাবো। তো এই বড় শ্যামা তোমাদের একটু সংক্ষেপে বলে রাখি, নৈহাটিতে যে অতি জাগ্রত যে বড় মা রয়েছে, সেই বড় মার পুজো যে শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী। তোমরা সম্পূর্ণ জানো বড় মার যে ইতিহাসটা। কথিত আছে যে ভবেশ চক্রবর্তী তার চার বন্ধুকে নিয়ে নৈহাটি থেকে নবদ্বীপ এসেছিল রাসযাত্রা দেখতে, এবং রাসের কিন্তু সুবিশাল প্রতিমা দেখে এবং এই যে বড় শ্যামা, এই বড় শ্যামা দেখে যে এত বড় kali প্রতিমা, যেহেতু ভবেশ চক্রবর্তী ছিল মা কালীর পূজারী, তো সেই বড় শ্যামা দেখেই কিন্তু নৈহাটিতে যে বড় মা, সেই বড় মার পুজো শুরু হয়েছিল। তো চলো নবদ্বীপের সেই অতি জাগ্রত যে বড় শ্যামা, সেই বড় শ্যামাকে আজকের এই ভিডিওতে তোমাদের দর্শন করানো যাক। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো এখন কিন্তু মধ্যরাতে যাচ্ছি নবদ্বীপের অতি জাগ্রত বড় শ্যামা মায়ের সামনে, এবং বড় শ্যামার যেতে যে রাস্তা, সে রাস্তায় দেখতে পাচ্ছ সকলে কিন্তু এই মধ্যরাতেই ডন্ডি কাটছে এবং মায়ের কাছে যাচ্ছে।
এবং নবদ্বীপের অতি জাগ্রত যে বড় শ্যামা রয়েছে, যেই বড় শ্যামা দেখে কিন্তু নৈহাটির বড় মার পুজো শুরু হয়েছিল, সেই বড় শ্যামার কাছে দেখতে পাচ্ছ মধ্যরাতে সকলে কিন্তু ডন্ডি কাটছে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে রাত বাজে কিন্তু এখন তিনটে, সকলে কিন্তু এখানে ডন্ডি কেটে মায়ের সামনে যাচ্ছে গঙ্গা থেকে স্নান করে।
এবং বড় শ্যামার যে মন্দির যেখানে মায়ের পুজো হয় তার সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে টুনি লাইট এবং সুবিশাল লাইটের গেট দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। নবদ্বীপের যে চার শ্যামা জাগ্রত মা রয়েছে সেই মাগুলোকে কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো চলো এই রাস্তা দিয়ে সামনে প্রবেশ করা যাক।
বন্ধুরা, এখন তোমাদের দেখাবো নবদ্বীপের অতি জাগ্রত বড় শ্যামা। যেই বড় শ্যামা দেখেই কিন্তু যে ভবেশ চক্রবর্তী ছিলেন তিনি কিন্তু নৈহাটিতে গিয়ে যে বড় মা অতি জাগ্রত, সেই বড় মার পুজো কিন্তু শুরু করেছিল। তো নবদ্বীপের চলো সেই বড় শ্যামাকে এবার তোমাদের দেখানো যাক। তার সাথে বড় শ্যামার যে আরও বোন রয়েছে, মেজো সেজো ছোট, সেই বোনদেরও তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ নবদ্বীপের রাসের অতি জাগ্রত বড় শ্যামা kali মাতা। তো সম্পূর্ণ কিন্তু এখানে মায়ের যে সাজসজ্জাটা রয়েছে সেই সাজসজ্জাটা এবং মায়ের পেছনে চালার অংশটা দেখতে পাচ্ছ, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এবং নবদ্বীপের কিন্তু অতি জাগ্রত এই বড় শ্যামা মাতা। এবং ভোর রাতে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পুজোর ডালার দোকান, সেই ডালার দোকানও কিন্তু খুলছে, যেহেতু ভোরবেলা থেকেই কিন্তু রয়েছে মায়ের পুজো। আর এবার তোমাদের পরবর্তী দেখাবো নবদ্বীপের মেজো শ্যামা, অর্থাৎ বড় মেজো সেজো ছোট চার বোন আছে। সেই মেজো শ্যামা যেতে কিন্তু এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লাইটিং করা রয়েছে এবং এখানে কিন্তু লেখা রয়েছে I love মেজো মা। তো চলো মেজো শ্যামাকে তোমাদের এই রাস্তা দিয়ে গিয়ে দেখানো যাক। এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে মেজো শ্যামা যেতে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু লাইটের কিছু এখানে যে গেটগুলো হয় লাইট দিয়ে কিন্তু সেজে উঠেছে।
পরবর্তী এখানে তোমরা দেখতে পাচ্ছ নবদ্বীপ তেঘুরি পাড়ায় গণেশ জননী। এখানে দেখতে পাচ্ছ ছোট্ট যে ইঁদুর, সেই ইঁদুর কিন্তু এখানে শিবের পুজো করছে এবং তার এখানে নন্দীর ওপরে বসে রয়েছে শিব ঠাকুর এবং এ সাইডে কিন্তু রয়েছে গণেশ এবং এখানে সিংহ, সিংহর পাশে কিন্তু মা দশভুজা দুর্গা রয়েছে।
তো সম্পূর্ণ মেজো শ্যামা মা দর্শন করার আগে মেজো শ্যামা যেতে যে রাস্তাটা, সে রাস্তা দেখতে পাচ্ছ সম্পূর্ণ রানী কালারের লাইটে কিন্তু এখানে সেজে উঠেছে। দেখতে জাস্ট অসাধারণ লাগছে এবং সামনে কিন্তু বাজনাও বাজছে। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছ সুবিশাল একটা গেট করা হয়েছে এবং লাইটের যে গেটটা করা হয়েছে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এখানে কিন্তু একটা পৃথিবী করা হয়েছে এবং এখানেও কিন্তু লেখা রয়েছে I love মেজোমা। তো চলো একদম সামনে গিয়ে তোমাদের মেজো শ্যামা রয়েছে, সেই মেজো শ্যামাকে দেখানো যাক।
আর নবদ্বীপের যে মেজো শ্যামা রয়েছে সেই মেজো শ্যামার ওপরেও কিন্তু সুবিশাল দেখতে পাচ্ছ এখানে একটা ঝাড়বাতি করা হয়েছে, যে ঝাড়বাতিটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। সুবিশাল কিন্তু একটা ঝাড়বাতি রয়েছে।
রে নো র না র না না।
নবদ্বীপের তোমাদের বড় শ্যামা দেখালাম, বড় শ্যামা দেখার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ নবদ্বীপের মেজো শ্যামা মাতা। সম্পূর্ণ কিন্তু চার বোন রয়েছে, বড়, মেজো, সেজো, ছোট। তো এটা কিন্তু রয়েছে নবদ্বীপের মেজো শ্যামা মাতা। হ্যাঁ, এবং বড় শ্যামা তোমরা যেরকম দেখতে পাচ্ছিলে সুবিশাল সোনার একটা হার পরানো রয়েছে, এখানে কিন্তু মেজো শ্যামারও দেখতে পাচ্ছ সোনার একটা হার পরানো রয়েছে। হ্যাঁ, এবং জাস্ট কিন্তু মায়ের মুখমণ্ডল অসাধারণ এবং পেছনে কিন্তু গোল রাউন্ডের যে চালচিত্র, সেই চালচিত্র কিন্তু এখানে তোমরা লক্ষ্য করতে পারছো।
এবং এখন যাব নবদ্বীপের যে ছোট শ্যামা রয়েছে সেই ছোট শ্যামা, ছোট শ্যামার পূজা মণ্ডপে যেতে দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানেও টুনি লাইট দিয়ে সেজে উঠেছে।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর চারটে। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম নবদ্বীপের অতি জাগ্রত চার শ্যামা, বড় মেজো সেজো ছোট, এই চার শ্যামা কিংবা চার বোনকে তোমাদের আজকের এই ভিডিওতে দেখালাম। তো দেখতে পাচ্ছ রাস্তায় যে লাইটগুলো করা হয়েছে কত সুন্দর লাগছে, এই ফাঁকা রাস্তার মধ্যে তোমাদের দেখাচ্ছি। বড় শ্যামা মেজো শ্যামা দেখালাম, এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেজো শ্যামার সামনে এবং দেখতেই পাচ্ছ তোমরা নবদ্বীপের সেজো শ্যামা মাতা, তারপরে দেখাবো ছোট শ্যামা মাতা। তো পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ সেজো শ্যামা মাতা। তো সেজো শ্যামা মাতাও কিন্তু বড় মেজো যে শ্যামা দেখালাম সেই শ্যামারই কিন্তু আরও এক বোন। পরবর্তী তোমাদের এখানে দেখাচ্ছি নবদ্বীপের আরও এক শ্যামা মাতা, ছোট শ্যামা। তো দেখতেই পাচ্ছ নবদ্বীপের যে চার শ্যামা রয়েছে, চার বোন, তার মধ্যে কিন্তু সব থেকে ছোট যে মা ছোট শ্যামা, সেই ছোট শ্যামা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং সম্পূর্ণ চার বোনের মুখমণ্ডল কিন্তু একই রকম এবং পেছনে যে চালচিত্র রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ একই রকম। এবং মায়ের মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ টানা চোখের কিন্তু প্রতিমা রয়েছে। এবং যে চালাটা, সেই চালাটা কিন্তু সম্পূর্ণ গোল রয়েছে এবং মায়ের চাঁদমালায় দেখতে পাচ্ছ লেখা রয়েছে ছোট শ্যামা মাতা। এবং এখানে একদম নিচেও কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে I love ছোট মা। তো নবদ্বীপের এই চার বোন যখন আরণ হয় অর্থাৎ শোভাযাত্রা, সেই শোভাযাত্রার দিন কিন্তু চার বোন পরপর একসাথে যে নবদ্বীপের আরণ রয়েছে সেই আরণে কিন্তু মা চার বোন একসাথে কিন্তু রাস্তায় বাহির হয়।
তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় maa kali.